দাওয়াত দেয়া লাগবে না, এমনিতেই দেখবেন হু মানে মানুষ মুসলমান হইতেছে, রোনালদো মুসলমান হয়ে যাইতেছে।
দাওয়াত দেয়া লাগবে না, এমনিতেই দেখবেন হু মানে মানুষ মুসলমান হইতেছে, রোনালদো মুসলমান হয়ে যেতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে হাসেন কেন?
আরে হাসেন কেন?
আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন যে এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী।
আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন, এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী।
অতএব নিজেকে তৈরি করেন, আপনি বিজয়ের বিজয় হবেই, আপনাকে সহ অথবা ছাড়া বিজয় আসবেই, আপনাকে সহ অথবা।
অতএব নিজেকে তৈরি করেন, আপনি বিজয় বিজয় হবেই, আপনাকে সহ অথবা ছাড়া বিজয় আসবেই, আপনাকে সহ অথবা মুগ্ধ মরে নাই, মুগ্ধই স্নিগ্ধ, স্নিগ্ধই মুগ্ধ।
মুগ্ধ মরে নাই, মুগ্ধই স্নিগ্ধ, স্নিগ্ধই মুগ্ধ। যারা এই তিন মাসে এমন গুজব রটাইতে পারে, তাহলে একাত্তরে বাপের নামে কত পরিমাণ গুজব রটাইছে?
যারা এই তিন মাসে এমন গুজব রটাইতে পারে, একাত্তরে বাপের নামে কত পরিমাণ গুজব,
কথা কয় না। একাত্তরে তার বাপের নামে বা তাদের দলের নামে কি পরিমাণ গুজব রটাইছে?
তার বাপের নামে বা তাদের দলের নামে কি পরিমাণ গুজব রটাইছে?
এই প্রজন্মরে কি পরিমাণে গুজবের, এই প্রজন্মের অনেক এই অফিসার, সেনাবাহিনীর, পুলিশের বিভিন্ন দেখবেন যে শেখ মুজিবকে এরা পারলে পূজা করে।
এই প্রজন্মরে কি পরিমাণে গুজবের, প্রজন্মের অনেক এই অফিসার, সেনাবাহিনীর, বিভিন্ন দেখবেন যে পারলে পূজা করে, কেন?
কেন? এই যে বয়ান গিলাইছে, পুতায় গেছে, ছেড়ে দিই।
এই যে বয়ান গিলাইছে,
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহ
সবার কাছে খাস করে দোয়া চাই।
করে দোয়া চাই।
আপনাদের এই পুতানুতে লাস্ট কথাগুলো বলতে পারলাম না।
পুতানুতে লাস্ট কথাগুলো বলতে পারলাম না।
এই বিজয় কাদের বিজয়?
এই বিজয় কাদের বিজয়?
কাদের বিজয়?
কাদের বিজয়?
কাদের বিজয়?
কাদের বিজয়?
হাই হাই, পাঁচশো লোক কয় না।
পাঁচশো লোক কয় না।
এ বিজয় মুসলিম উম্মার বিজয়।
বিজয় বিজয়।
আমরা পৃথিবীতে জানা দিতে চাই, উনিশশো চব্বিশ সালে খেলাফতে উসমানীর পতন হয়েছে, দুই হাজার চব্বিশ আসতে পারে নাই।
দিতে চাই। চব্বিশ সালে দুই হাজার আসতে পারে নাই।
আল্লাহ পাক দিকে দিকে আফগানে, সিরিয়ায়, ইয়ামেনে, মালিতে, সোমালিয়ায় মুসলিমদের বিজয় ধ্বনি প্রতিধ্বনি বাজাইতে বাজাইতে পৃথিবীতে দেখায় দিচ্ছেন, এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী মুসলিমদের জাগরণের শতাব্দী, এ শতাব্দীতে গানি পালিয়েছে, হাসিনা পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, প্রত্যেকটা জালেম সরকার এ শতাব্দীতে পলায়ন করবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক দিকে দিকে আফগানে, সিরিয়ায়, ইয়ামেনে, মালিতে, সোমালিয়ায় বিজয় প্রতিধ্বনি বাজাইতে বাজাইতে দেখায় দিচ্ছে। এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী মুসলিমদের জাগরণের শতাব্দী, এ শতাব্দীতে গানি পালিয়েছে, হাসিনা পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, সরকার এ শতাব্দীতে পলায়ন করবে ইনশাআল্লাহ।
কোন দলাদলি নাই, কোন দলাদলি নাই।
কোন দলাদলি নাই, দলাদলি নাই।
দ্বীনের পক্ষে মর্দে মুজাহিদ ঐক্যবদ্ধ হও, দলাদলি করবার দরকার নাই।
দ্বীনের পক্ষে মর্দে মুজাহিদ ঐক্যবদ্ধ হও, দলাদলি করবার দরকার নাই।
মুসলিম উম্মাহ এক, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা মুমিন মুমিনের ভাই।
মুসলিম উম্মাহ এক, ইখওয়া, মুমিনের ভাই।
এই দলাদলি ভেদাভেদি বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই।
এই দলাদলি ভেদাভেদি বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই।
এই শতাব্দীতেই ইনশাআল্লাহ আলামত বলতেছে হিন্দুস্তান বিজয়ী হবে, এই শতাব্দীতে বিজয়ী হবে।
এই শতাব্দীতে ইনশাআল্লাহ আলামত বলতেছে হিন্দুস্তান বিজয়ী হবে, বিজয়ী হবে।
আলামত বলতেছে।
আলামত বলতেছে এরা যতই হাত ডাক দেখ, কামান বিমানের ড্রোনের ভয় দেখাক, মুসলিম উম্মার মুজাহিদরা বাংলাদেশে দাঁড়ায় গেলে আফগান পাকিস্তান এরা বসে থাকবে না।
এরা যতই হাক ডাক দেখ, কামান বিমানের ড্রোনের ভয় দেখাক, মুসলিম উম্মার মর্দে মুজাহিদরা বাংলাদেশে দাঁড়ায় গেলে আফগান পাকিস্তান এরা বসে থাকবে না। কথা বলেন না।
কথা বলেন না।
চতুর্দিকের আক্রমণে কোণঠাসা হয়ে ভারত পালাইতে বাধ্য হবে।
চতুর্দিকের আক্রমণে হয়ে ভারত পালাইতে বাধ্য হবে।
এটা ভারতের ঐতিহাসিক যারা ভূরাজনীতি বুঝে তারা পর্যন্ত বলতেছে ভারত এখন যে কোনো যুদ্ধ লাগলে ভেঙে খান খান হয়ে যাবে।
ভারতের ঐতিহাসিক যারা রাজনীতি বুঝে তারা পর্যন্ত বলতেছে ভারত এখন যে কোনো যুদ্ধ লাগলে ভেঙে খান খান হয়ে আরে খুদ এখন যুদ্ধই লাগে নাই, এখনই ত্রিপুরা, আসাম, এই সমস্ত মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলো এখনই স্বাধীনতা, এখনই এদের সাথেই ভারতীয় বাহিনী টিকতে পারে না।
আরে খুদ এখন যুদ্ধই লাগে নাই, খুদ এখনই ত্রিপুরা, আসাম, এই সমস্ত মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলো এখনই স্বাধীনতা চায়, এখনই এদের সাথেই ভারতীয় বাহিনী টিকতে পারে না। আর সব দিক থেকে মাইল লাগলে যারা ভয় করেন, যারা মনে মনে এই আওয়ামী লীগ যুবলীগের কিংবা এদের খাওয়ানো ট্যাবলেট গিলা মনে মনে কন ভারতের সাথে কিভাবে এত বড়, আমি বলি আমাদের চারপাশে ভারত, আমাদের টেনশন এক ভারতরে নিয়া, কয়টারে নিয়া, কিন্তু ভারতের চারপাশেই পাশেই তো শত্রু, তাদের টেনশন তো একজনের নিয়া না।
আর সব দিক থেকে মাইল লাগলে যারা ভয় করেন, যারা মনে মনে এই আওয়ামী লীগ যুবলীগের কিংবা এদের খাওয়ানো ট্যাবলেট গিলা মনে মনে কর ভারতের সাথে কিভাবে এত, আমি বলি আমাদের চারপাশে ভারত, আমাদের টেনশন এক ভারত রে কয়টা নিয়া, কিন্তু ভারতের চারপাশেই পাশেই তো শত্রু, তাদের টেনশন তো একজনের নিয়ে না।
তা আপনি রাজনীতি কি বুঝলেন?
আপনি রাজনীতি কি বুঝলেন?
আপনারা যে ট্যাবলেট গিলাইছে ওইটাই গিলছেন।
আপনারা গিলাইছে ওইটাই গিলছেন।
উম্মার মধ্যে মুজাহিদরা জায়গা গেলে ইনশাআল্লাহ
উম্মার মধ্যে মুজাহিদরা জায়গা গেলে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে।
ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে।
আল্লাহ পাক কোরআনের আয়াতে এটাই বলেছেন, ইযা জা নাসরুল্লাহ, যখন সাহায্য চলে আসবে, ওয়াল ফাত, বিজয় সহকারে, ওয়ারাইতান নাস, তোমরা দেখবে, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করবে দলে দলে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে আফওয়াজান, দলে দলে।
আল্লাহ পাক কোরআনের আয়াতে এটাই বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহ, যখন সাহায্য চলে আসবে, ওয়াল ফাত, সহকারে নাস, তোমরা দেখবে, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করবে দলে দলে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে আফওয়াজান, দলে দলে।
সুবহানাল্লাহ। তার মানে বিজয় আসলে মানুষ কি করে?
তার মানে বিজয় আসলে দলে দলে দ্বীনে প্রবেশ করে, দাওয়াত দেয়া লাগবে না, এমনিতেই দেখবেন হু মানে মানুষ মুসলমান হইতেছে, রোনালদো মুসলমান হয়ে যেতেছে।
দলে দলে দ্বীনে প্রবেশ করে। দাওয়াত দেয়া লাগবে না, এমনিতেই দেখবেন হু মানে মানুষ মুসলমান হইতেছে, রোনালদো মুসলমান হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। আরে হাসেন কেন?
আরে হাসেন কেন?
আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন যে এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী।
আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন যে এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী।
অতএব নিজেকে তৈরি করেন, আপনি বিজয়ের বিজয় হবেই, আপনাকে সহ অথবা ছাড়া।
অতএব নিজেকে তৈরি করেন, আপনি বিজয় বিজয় হবে, আপনাকে সহ অথবা ছাড়া বিজয় আসবে, আপনাকে সহ অথবা ছাড়া।
বিজয় আসবেই, আপনাকে সহ অথবা ছাড়া। আপনি কোটা আন্দোলনে, হাসিনার বিরুদ্ধে আন্দোলনে শরিক হয় নাই, বিজয় থাইমে রইছে?
আপনি কোটা আন্দোলনে আন্দোলনে শরীক হয় নাই, বিজয় থাইমে রইছে, আসছে, বিজয় আসবে, উম্মার বিজয়, কোরআন শাসনের বিজয় আসবে, আপনাকে সহ অথবা আপনাকে।
আসছেই, এ বিজয় আসবে, মুসলিম উম্মার বিজয়, কোরআনী শাসনের বিজয় আসবে, আপনাকে সহ অথবা আপনাকে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
প্রিয় ভাইরা আমার, আমি মাজলুম মানুষ, অসুস্থ ছিলাম, কিন্তু এই বিজয় সুবহানাল্লাহ সুস্থ করে তুলছে।
প্রিয় ভাইরা আমার, আমি মাজলুম মানুষ, অসুস্থ ছিলাম, কিন্তু এই বিজয় সুবহানাল্লাহ সুস্থ করে তুলছে।
কালকে সারা রাত বইরা পার্টি দিছি, খিচুড়ি খাইছি, বিরিয়ানি পোলাপান নিয়া, মোটর সাইকেল নিয়া এলাকায় সুড়াউন দিছি, কালেমার পতাকা উড়াইছি।
কালকে সারা রাত বইরা পার্টি দিছি, খিচুড়ি খাইছি, বিরিয়ানি পোলাপান নিয়া, মোটর সাইকেল নিয়া এলাকায় সুড়াউন দিছি, কালেমার পতাকা উড়াইছি, আরে কি যে ভালো লাগছে সুবহানাল্লাহ।
আরে কি যে ভালো লাগছে সুবহানাল্লাহ। মুমিনের বিজয়ে মুমিনই তো প্রশান্তি পায়, ঠিক কি ঠিক না?
মুমিনের বিজয় মুমিনই তো ঠিক কি ঠিক?
মুমিনের বিজয়ে মুমিন কি পায়?
মুমিনের বিজয় মুমিন কি পায়?
প্রায় একটা পর্যন্ত আনন্দ করছি, ওই পতাকা বানাইছি, কালেমার পতাকা বানাইছি, পথ পথ করে উড়াইছি, মাদ্রাসা ছাত্ররা নিয়ে তাকবীর দিছি, সব পোলাপান নিয়ে মিছিল করছি, বড় বড় ব্যানার বানাইছি।
প্রায় একটা পর্যন্ত আনন্দ করছি, ওই পতাকা বানাইছি, কালেমার পতাকা বানাইছি, পথ করে উড়াইছি, মাদ্রাসা ছাত্ররা নিয়ে তাকবীর দিছি, সব পোলাপান নিয়ে মিছিল করছি, বড় বড় ব্যানার বানাইছি।
এরপরে পোলাপান এলাকার যেগুলো ছাত্রলীগ, ছাত্র দল যা মন চায় আছে সব একখানো করছি।
এরপরে পোলাপান এলাকার যেগুলো ছাত্রলীগ, ছাত্র দল যা মন চায় আছে সব একখানা করছি।
কইছি এই বিজয় আমাদের, ব্যক্তির একখানো কইরা হাসিনার বিরুদ্ধে, বাশার আল আসাদের বিরুদ্ধে স্লোগান দেওয়াইছি।
এই বিজয় আমাদের, ব্যক্তির একখানা কইরা হাসিনার বিরুদ্ধে, বাশার আল আসাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া।
সবাই হাসে, হুজুর কি করলেন আপনি, ছাত্রলীগ দিয়েও হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়া।
সবাই হাসে, হুজুর কি করলেন আপনি, ছাত্রলীগকে দিয়েও হাসিনার
আমি কইছি বেটা কিসের দল বেটা, আমরা মুসলমান।
কিসের দল বেটা, আমরা মুসলমান।
এটা বুঝাই দিছি, সবগুলোরে বুঝাবেন, এটা কোনো দল নাই, আমরা মুসলমান।
এটা সবগুলোরে বুঝাবেন, এটা কোনো দল নাই, আমরা মুসলমান।
ঠিক কি ঠিক না? আমরা কি মুসলমান?
আমরা কি মুসলমান?
দিনের প্রয়োজনে আমরা এক হয়ে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ।
দিনের প্রয়োজনে আমরা এক হয়ে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
এই মাদ্রা এই এই প্রোগ্রামটা আমি শুনে অনেক খুশি হয়েছি।
এই মাদ্রা এই এই প্রোগ্রামটা আমি শুনে অনেক খুশি হয়েছি।
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করুক।
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ পাক জান্নাতের আলা মাকাম দান করুন।
এই বয়ানগুলো বোঝা জরুরি আমাদেরকে, ইতিহাস আমাদের জানা জরুরি।
বয়ানগুলো বোঝা জরুরি আমাদেরকে, ইতিহাস আমাদের জানা জরুরি।
মুসলিম উম্মাহ ইতিহাস জানে না বলে এখন ওই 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 সিংহের অবস্থা হয়েছে।
ইতিহাস জানে না বলে এখন ওই এখন ওই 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 সিংহের অবস্থা হয়েছে।
ঘটনাটা মনে পড়ছে, বলতাম এক সিংহের বাচ্চা জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতেছে।
ঘটনাটা মনে পড়ছে বলতাম, ঘোরাঘুরি করতেছে।
এক মুরব্বী মহিলা, বৃদ্ধা মহিলা, উনি বকরি চড়াইতো।
মুরব্বী মহিলা, বৃদ্ধা মহিলা, উনি চড়াইতো, বনের মধ্যে উনি বকরি চড়াইতে দিছে, যায় দেখে ওনার বকরির বাচ্চাটার সাথে আরেকটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, ছোট বাচ্চা।
তো বনের মধ্যে উনি বকরি চড়াইতে দিছে, যায়া দেখে ওনার বকরির বাচ্চাটার সাথে আরেকটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, ছোট বাচ্চা। তো ওনার পছন্দ হয়েছে, কোলে করে নিয়ে আসছে।
তো ওনার পছন্দ হয়েছে, কোলে করে নিয়ে আসছে।
কিন্তু বাচ্চাটা এটা কিসের?
কিন্তু বাচ্চাটা এটা কিসের?
কথা কয় না, বাচ্চা কিসের?
বাচ্চা কিসের?
সিংহের। ছাগলের বাচ্চা বকরির বাচ্চার সাথে নিয়ে আসছে।
ছাগলের বাচ্চা বকরির বাচ্চার সাথে নিয়ে আসছে।
এখন বকরির বাচ্চাও দুধ খায় ছাগলের, সিংহের বাচ্চাও দুধ খায় ছাগলের।
এখন বাচ্চাও দুধ খায় ছাগলের, সিংহের বাচ্চাও দুধ খায় ছাগলের।
কয়েকদিন পরে এখন বকরির বাচ্চার একটু শিং গজাইছে, একটু বড় হইছে।
কয়েকদিন পরে এখন বকরির বাচ্চার একটু শিং গজাইছে, একটু বড় হইছে।
এখন বকরির বাচ্চা তার মায়ের দুধ খায়, রাগে ওটারে দেয়, গুঁতো মারে, কি মারে?
এখন খায়, রাগে ওটারে দেয়, কি মারে?
এখন সিংহের বাচ্চা কান্দে, আল্লাহ আপনি আমার দুইটা শিং দিলেন না, আমিও দুইটা গুঁতা মারতাম।
এখন আল্লাহ আপনি আমার দুইটা শিং দিলেন না, আমিও দুইটা গুথা মারতাম।
এই মাঠে, এই ময়দানে সাইদুর রাহিমাহুল্লাহ আসতেন।
এই মাঠে, এই ময়দানে সাইদুর রাহিমাহুল্লাহ আসতেন।
এই মাঠটা, এই প্রোগ্রামটা, এই যে আমার বাবা আব্দুল কাদের মুন্সি, আমার এই বাবা কইলে তো ভুল, বাবা কোন যায়, বিয়ে যেহেতু করে নাই, তার পোলা মাইয়া নাই, তো আমরাই কইতে পারি বাবা বিয়ে যেহেতু করবে না, তো বাপ তো এখন লোক লাগবেই, তো পোলা পান এখন কিনে হইলেও তো ডাইতে হইব বাপ।
এই মাঠটা, এই প্রোগ্রামটা, এই যে আমার বাবা আব্দুল কাদের মুন্সি, আমার এই বাবা কইলে তো ভুল, বাবা কোন যায়, বিয়ে যেহেতু করে নাই, পোলা মাইয়া নাই, আমরাই কইতে পারি বাবা যেহেতু করবে না, বাপ তো এখন লোক লাগবেই, তাই পোলা মানে এখন কিনে হইলেও তো ডাইতে হইব বাপ।
আচ্ছা, এই বাবাজি এই এই প্রোগ্রামটা যাতে করে করতে পারে, চালু রাখতে পারে, বরেণ্য আলেমদেরকে প্রতি বছর আনতে পারে, এটা আপনারা চান?
আচ্ছা, এই বাবাজি এই প্রোগ্রামটা যাতে করে করতে পারে, চালু রাখতে পারে, বরেণ্য আলেমদেরকে প্রতি বছর আনতে পারে, এটা আপনারা চান?
এই ময়দানটা প্রতি বছর এইভাবে ভরপুর হোক, আপনারা চান কি চান না?
এই ময়দানটা প্রতি বছর এইভাবে ভরপুর হোক, আপনারা চান কি চান না?
কারা কারা চান না হাত তোলেন?
কারা কারা চান না হাত তুলেন?
সচেতন আছেন কিনা দেখলাম।
সচেতন আছেন কিনা দেখলাম।
কারা কারা চান হাত তুলেন?
কারা কারা তুলেন?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যারা চান তারা কিছু কিছু হাদিয়া আমার এখানে দিয়া যান।
যারা চান হাদিয়া আমার এখানে দিয়া যান।
এই যে লুৎফুর রহমান, এই বাবাজি পাঁচ হাজার টাকা দান করেছে, বিশেষ অতিথি, মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা।
এই যে লুৎফুর রহমান, এই পাঁচ হাজার টাকা দান করেছে, বিশেষ মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা।
এই প্রোগ্রামটা থাকুক, প্রোগ্রামে ব্যাপক খরচাদি।
এই প্রোগ্রামটা থাকুক, প্রোগ্রামে ব্যাপক খরচ আছে।
এই বাবাজি এই প্রোগ্রামের পেরেশানিতে বিয়েই করে নাই, আর আপনারা টাকা পয়সা দিবেন না, এটা হইতে পারে না।
এই বাবাজি এই প্রোগ্রামের বিয়েই করে নাই, হইতে পারে না।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দান করেছে
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দান করেছে।
মাশাআল্লাহ। আব্দুল হাকিম এমপি প্রার্থী, উনিও দিয়েছে দুই হাজার। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন, কোন আমিন।
এই যারা আমার হাতে দিতে চান, মুসাফির মানুষ, মাজলুম মানুষ, অসুস্থ মানুষ, আমি এবং আমরা সবাই আপনাদের জন্য দোয়া করব।
যারা আমার হাতে দিতে চান, মুসাফির মানুষ, অসুস্থ মানুষ, আমি এবং আমরা সবাই
যারা দিতে চান তাড়াতাড়ি আমার হাতে দিয়ে যান, মুসাফা করে আমার হাতে দিয়ে যান।
তাড়াতাড়ি আমার হাতে দিয়ে যান, আমার হাতে দিয়ে যান।
সর্দার রফিক ভাই দুই হাজার, আল্লাহ কবুল।